Hello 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 hello. খুলেছি নতুন দোকানদারি, আমি কেন ভাস করি, খুলেছি নতুন দোকানদারি, আমি কেন ভাস করি, আমি কেন ভাস করি, খুলেছি নতুন দোকানদারি, আমি কেন ভাস করি, খুলেছি নতুন দোকানদারি। আয়নায় আছে চিরনি আছে, আয়নায় আছে চিরনি আছে, আর আছে কানের ওই না দূর, আমি কেন ভাস করি, খুলেছি নতুন দোকানদার, আমি কেন ভাস করি, খুলেছি নতুন। মালা আছে চুরি আছে, মালা আছে চুরি আছে, আরো আছে কানের ওই না দূর, আমি কেন ভাস করি, খুলেছি নতুন দোকানদারি, আমি কেন ভাস করি, খুলেছি নতুন দোকানদারি, আমি কেন ভাস করি, খুলেছি নতুন দোকানদারি, কেন ভাস করি খুলেছি নতুন দোকানদারি। আজি ভাই ভালো আছো? চাচা, ও চাচি ভালো আছো? চুলের বদলে গামলা বাটি আছে, মালা আছে, চিরুনি আছে। ও দাদা নেবে গো আয়না চিরুনি।
ভালো। যাক, অনেকদিন পর খবর পেলাম ওই নিকড়িয়া জঙ্গল পরিষ্কার করে একটি শখের বাজারও বসানো হয়েছে। তাই বিলম্ব না করে আমরা এই কাপড়ের দোকান নিয়ে ওই শখের বাজারে যাব, দেখি বেচা কিনা হয় কিনা। যাই, অনেক দূরের পথ, অনেক দূরের পথ, তাড়াতাড়ি যেতে হবে।
এই
কি আপনি আপনি রাস্তার মাঝে এইভাবে হাঁটাচলা করলে হবে?
রাস্তার মাঝে আমি গ্রামে গ্রামে ফেরি করে বেড়াচ্ছি, রাস্তার মাঝে দাঁড়িয়ে আছি।
ও, তার মানে আপনি ফেরিওয়ালা?
হ্যাঁ, ধাক্কা মারছো আমাকে। আমার বাড়ি কোথায় জানো?
কোথায়?
আমি কালিয়াচকের মাল।
কালিয়া। ও বাবা, কালিয়াচকের মাল মানে খুব ভয়ঙ্কর।
একটা যদি ছোট আলু ফেলে দেয় না, তোমার চোদ্দ গোষ্ঠী শেষ হয়ে যাবে জানো।
হ্যাঁ, তাই নাকি? আচ্ছা যাক, ভুল হয়ে গেছে চাচা।
মাল চেনো তুমি? হ্যাঁ, কোথায় যাচ্ছ?
তাহলে আপনি ফেরিওয়ালা? আমি ওই শখের বাজারে যাচ্ছি,
আমিও তো যাবো সেখানে।
আপনি যাবেন?
হ্যাঁ হাজি ভাই, আমিও যাব।
ও তাই বুঝি, তাহলে চলো একসঙ্গে যাই।
হ্যাঁ ঠিক আছে, তাই চলো।
তাড়াতাড়ি যেতে হবে, কেননা ওর শখের বাজার বসানো হয়েছে।
আরে সকলকে তো বলেছে যেতে, যদি বিক্রয় না হয় বিনামূল্যে মনে সদাগর বাবু কিনে নেবে উচিত মূল্য দিয়ে।
যেতে বলেছে? হ্যাঁ। ও, উচিত মূল্য দিয়ে খরিদ করে নেবে।
হ্যাঁ হ্যাঁ, তাই চলো এসো।
বেশ, চলো তাহলে চলো।
ওই আমি কেন বাঁচে করি খুলেছি নতুন দোকানদারি, আমি কেন বাঁচে করি খুলেছি নতুন দোকানদারি।
Hello hello hello. মেঘনালো সুন্দর সুন্দর ফুল ফুটিল, ও আষাঢ় যারা সবাই এলো, আষাঢ় যারা সবাই এলো, তুমি কবে আসবে গো? তুমি কবে আসবে গো? শ্রাবণে এলো মেঘনালো, শ্রাবণে এলো মেঘনালো, সুন্দর সুন্দর ফুল ফুটিল। ও আষাঢ় যারা সবাই এলো, আষাঢ় যারা সবাই এলো, তুমি কবে আসবে গো? তুমি কবে আসবে গো? ও গো প্রাণের প্রিয়, আমি তোমাকে চাই, তোমার আশায় আশায় আমার দিন কেটে যায়।
ও গো প্রাণের প্রিয়, আমি তোমাকে চাই, তোমার আশায় আশায় আমার দিন কেটে যায়। কবে তুমি আসবে বলো আমার বাড়িতে, বউ সাজাইয়া লইয়া যাবে তোমার বাড়িতে। কবে হবে তোমার আমার, কবে হবে তোমার আমার মধুর মিলন। ও শ্রাবণে এলো মেঘনালো, শ্রাবণে এলো মেঘনালো, সুন্দর সুন্দর ফুল ফুটিল। ও আষাঢ় যারা সবাই এলো, আষাঢ় যারা সবাই এলো, তুমি কবে আসবে গো, তুমি কবে আসবে গো, তুমি কবে আসবে গো, তুমি কবে আসবে গো। তাই তো শুনেছি উজানি ও চম্পলার মাঝে যে নিকরিয়ার বনটি ছিল, সেই বনটিকে কেটে পরিষ্কার করে সেখানে সুন্দর বাজার বসানো হয়েছে। তাই তো মনে বড় আশা, যাব সেই বাজার দেখতে। একা কি করে যাই, সঙ্গে রয়েছে আমার অষ্টম সখী, আমি আমার অষ্টম সখীকে নিয়ে যাব। তাই তো একটিবার ডেকে দেখি সখী আমার ডাকে সাড়া দেয় কিনা। কোথায় সখী?
যাই সখী যাই।
ও সখী তাড়াতাড়ি এসো গো,
হ্যাঁ সখী, এখনই আসছি।
এসো।
এক নজরে না দেখিলে বন্ধু
হ্যাঁ সখী, হ্যাঁ সখী,
দুনিয়া আন্ধার হয়, পাশে তোমায় না পাইলে বন্ধু দম যেন মরে যায়।
তাই বুঝি। ইস ইস,
ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে।
বল সখী।
সখী, তোমায় কেন ডেকেছি জানো?
কি? জানি।
কেন ডেকেছি জানো?
জানি তো।
কি জানো?
বল, তারপরে তো বুঝবো।
এই যে আমি তোমাকে বলছি কেন ডেকেছি জানো, তুমি বলছো জানি। কি কি জানো বলো?
জানি তো। না বললে কি করে বুঝবো?
সখী, তোমায় কেন ডেকেছি জানো? উজানি ও চম্পলার মাঝে যে নিকড়িয়ার বনটি ছিল, সেই বনটিকে কেটে পরিষ্কার করে সেখানে সুন্দর বাজার বসানো হয়েছে গো।
ছিল, হ্যাঁ, বাজার বসিয়েছে।
হ্যাঁ, তাই তো আমার মনে আশা, যাব সেই বাজার দেখতে গো।
তা আমাকে কি তোমার মনের আশা তুমি বাজার দেখতে যাবে, ভালো কথা, তুমি যাও। তা কি
সখী, তোমাকে ছাড়া কোথাও একা একা গেছি?
না, সে কথা ঠিক, আমাকে ছাড়া তো কোথাও যাওনি।
তবে আমি বাজারে যাব, তোমাকে ছেড়ে কিভাবে যাই?
তার মানে আমাকে তুমি নিয়ে যাবে, কিন্তু আমার কাছে তো পয়সা নেই।
হ্যাঁ সখী, তুমি আমার সঙ্গে ঘুরতে যাবে গো, তোমাকে পয়সার চিন্তা করতে হবে না।
ও, তোমার সঙ্গে গেলে আমার পয়সার কোনো চিন্তাই করতে হবে না।
না সখী।
তার মানে তুমি বলতে চাইছো আমি তোমার সঙ্গে যদি যাই যত খরচা পানি যা হবে আমার তুমি বহন করবে, তাই?
হ্যাঁ।
বলছিলাম কি সখী, অনেকদিন তো বাজার যাওয়া হয় না, তো বলছিলাম কি আমি একটা জিনিস খাবো, খাওয়াবে?
বলো। হ্যাঁ। খাবে?
হ্যাঁ।
বেশ তো, বলো কি খাবে?
কি খাবো?
কি খাবে?
ওই যে ঢুকায় আর বার করে যে।
কি বলছো?
কেন, ওই যে ঢুকায় আর বার করে,
ও, তুমি আইসক্রিমের কথা বলছো?
ও ওটা আইসক্রিম বলে?
হ্যাঁ সখী।
ওই যে লাঠি ঢুকানো থাকে আর বের করে, ওটা না?
হ্যাঁ গো।
ওটা খাবো। আর কি খাবো জানো?
আর কি খাবে?
আর খাবো ফুচকা।
ফুচকা খাবে?
হ্যাঁ।
বেশ সখী, তুমি বাজারে যা খাবে তোমাকে সব খাওয়াবো গো।
তবে একটা কথা কি জানো সখী?
কি গো?
বলছিলাম কি, আমি যেদিকে যেদিকে যাব আমার সঙ্গে তুমি থাকবে, কেমন?
হ্যাঁ সখী।
কেন মানে যে কোনো বাজারে হাটে মেলায় গেলে না যেদিকে ছেলেরা থাকবে সেদিকে আমার না খুব মন চায় যেতে, জানো?
কেন
বুঝে না
সখী, তুমি আমার সঙ্গে যাচ্ছ না, তোমাকে এদিক ওদিকে যেতে হবে না, আমি যেখানে যাব শুধুমাত্র তুমি সেখানে যাবে।
না সখী, আমি যেদিকে যাবো সেখানে যাবো
না সখী, আমি মাকে বলে দেব।
না। তাহলে ঠিক আছে, আমি তোমার সঙ্গেই থাকবো।
আমার সঙ্গেই থাকবে?
হ্যাঁ সখী, ঠিক আছে চলো।
তবে চলো বাজারে। চলো।
সখী
হ্যাঁ সখী,
একটা কথা বলো, এইভাবে যাবো? হ্যাঁ, তবে একটা গান বলো, গানের সঙ্গে।
এভাবে যাব না, গান বলবো?
হ্যাঁ।
বে ওহো প্রাণ সখী রে,
কি
মধুকুণ্ডে বাজার দেখতে যাব রে।
ওহ প্রাণ সখী রে, মধুকুণ্ডে বাজার দেখতে যাব রে।
তাই বুঝি?
আর শীত গেল বাসন্ত এলো, কোকিল ডাকে গাছে ডালে, অভাগিনীর মন তো রয় না ঘরে রে। শীত গেল বাসন্ত এলো, কোকিল ডাকে গাছে ডালে, অভাগিনীর মন তো রয় না ঘরে রে। বসবো মোরা পাশাপাশি,
তাই বুঝি?
করবো কত হাসা হাসি গো। বসবো মোরা পাশাপাশি, করবো কত হাসা হাসি গো। নানা রঙের জিনিস নেব বাজারে। ও প্রাণ সখী রে, মধুকুণ্ডের বাজার দেখতে যাব রে। প্রাণ সখী রে, মধুকুণ্ডের বাজার দেখতে যাব রে। সখী, দেখো তো বাজারের পথ আর কত দূর?
বলো সখী। সখী এখনো তো মনে হচ্ছে অনেক দূর।
সখী অনেক দূর, তাই সেই বাজারে নিয়ে গিয়ে তোমায় কি কিনে দেবো জানো?
কি? হ্যাঁ, কি এমন কিনে দেবে বলো?
তবে তুমি শোনো,
বলো।
আরে দেখবি চল পুতুল না
তাই
ওই শখের বাজারে কিনে দেব মাথার ফিতা চুড়ি দুই হাতে।
সত্যি সত্যি।
দেখবি চল পুতুল নাচ শখের বাজারে কিনে দেব মাথার ফিতা চুড়ি দুই হাতে। দেখবি চল পুতুল নাচ শখের বাজারে কিনে দেব মাথার ফিতা চুড়ি দুই হাতে হাতে। চলো সখী।
হ্যাঁ সখী চলো।